আদালত যেখানে বলবে আসামি সেখানেই থাকবে: চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম। গ্রেপ্তারের পর আসামিরা কোথায় থাকবে সে ব্যাপারে আদালত সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। সোমবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসঙ্গে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণার বিষয়ে জানতে চাইলে তাইজুল ইসলাম বলেন, কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে তা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আইন অনুযায়ী কাজটা করতে হবে। আসামিকে গ্রেপ্তার যদি করা হয়, করা মাত্রই ওই দিনেই 24 আওয়ার্স তাকে আদালতে আনতে হবে। সেটা সংবিধান যেমন আছে, আইসিটির আইনেও আছে, সিআরপিসিতে ফৌজদারি কার্যবিধি আছে বলে জানিয়েছেন তাইজুল ইসলাম। তবে সরকার চাইলে কোনো নির্দিষ্ট জায়গায় কারাগার বা উপকারাগার ঘোষণা করতে পারে বলে তিনি জানিয়েছেন। যদি সরকার কোনো নির্দিষ্ট জায়গাকে সাবজেল ডিক্লেয়ার করে, সরকার সেই ক্ষমতা আছে। কোন জায়গাটাকে তারা জেল ঘোষণা করবে, প্রিজন অথরিটি আওতায় নিয়ে আসবে, সেটা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। সুতরাং এটা আমাদের কোনো কনসাস হওয়ার কোনো বিষয় না। আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে। আদালতে আনার পর আদালত যদি ফার্দার অর্ডার দিয়ে বলেন কারাগারে পাঠান, তখন কারাগারে বলতে সেটা কেন্দ্রীয় কারাগার হতে পারে, সেটা জাতীয় সংসদ ভবনের মধ্যেও হতে পারে, এমপি হোস্টেলও হতে পারে বা অন্য কোনো জায়গাকেও যদি সরকার কারাগার ঘোষণা করে সে জায়গা পাঠানো যেতে পারে, কিন্তু সেটা জেল বা কারাগার হিসাবে গণ্য হবে বলে জানিয়েছেন তাইজুল ইসলাম।